রাজনীতির মারপ্যাচে নায়ক থেকে খলনায়ক Shakib মাশরাফি। ক্রিকেটার থাকাকালীন তাদের রাজনৈতিক জীবন নিয়ে সমালোচনাও কম হয়নি। সংসদ সদস্য হিসেবে মধুচন্দ্রিমা শেষে তারাই এখন মামলার আসামি। Shakib মাশরাফিদের মতো এমন পরিণতি যেন অন্যদের না হয়, তাই খেলোয়াড়দের রাজনীতিতে নাম লেখানোর বিপক্ষে BNP মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীর।
খেলাধুলার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকা উচিত নয় এবং যেটা চলমান অবস্থাতেও নয়, এবং ভবিষ্যতে যারা খেলা ছেড়ে দেবেন তারা রাজনীতিতে যেতেই পারেন, এটা তাদের অধিকার। তবে এটা ব্যক্তিগত ব্যাপার আমি মনে করি, এবং এই অধিকার মানুষের সকলেরই থাকা উচিত, গণতান্ত্রিক অধিকার।
রাজনৈতিক পট পরিবর্তনে দীর্ঘ এগারো বছর পর এদিন মিরপুরের হোম অব ক্রিকেটে এসেছিলেন Mirza Fakhrul. জিয়া ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে তিনি ছাড়াও তার দলের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বাংলাদেশের মানুষ যেমন ক্রিকেটকে ভালোবাসে, একই সঙ্গে মুক্তিযুদ্ধের ঘোষক এক বীর মুক্তিযোদ্ধা শহীদ Ziaur রহমানকেও একইভাবে তারা ভালোবাসে। তার সময়ে তিনি চেষ্টা করেছেন খেলাধুলা ক্রীড়াঙ্গনকে আরও বেশি অ্যাক্টিভ করে তোলার জন্য। আজকের আয়োজকদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা আজকের এই দিনে এই মহান রাষ্ট্রনায়কের নামে এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছেন।
দশ দলের টুর্নামেন্টের ফাইনালে ওঠে রংপুর ও সিলেট বিভাগ। শেরে বাংলার শিরোপা নির্ধারণী ম্যাচে আগে ব্যাট করে সিলেট স্কোরবোর্ডে তোলে একশো তেতাল্লিশ রান। দলের হয়ে একমাত্র ফিফটি ওয়াসিফ আকবরের ব্যাটে। জবাবে খেলতে নেমে দেখে শুনে শুরু করে এনসিএল টি টোয়েন্টির বর্তমান চ্যাম্পিয়নরা। পাওয়ার প্লেতে আসে এক উইকেটে উনচল্লিশ। অধিনায়ক মামুনের ফিফটিতে ফাইনালটা একপেশে করে ফেলে তারা। শেষ পর্যন্ত চার বল হাতে রেখে পাঁচ উইকেটে চ্যাম্পিয়ন রংপুর বিভাগ। মাঠে থেকে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন BNP মহাসচিব। যদিও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দেখা যায়নি কোনো বিসিবি পরিচালককে। সাব্বির মিথুন, সময় সংবাদ, Dhaka.